হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to new gameplay video. তো আজকে আমরা রোবলক্সে হোটেল ডিস্ট্রয় করব ভাই। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এত বড় একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে ভাই, কত বড় একটা সাইজের একটা আছে। এখানে হোটেল আছে কয়তলা এটা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 তলা ভাই, 14 তলা ভাই হোটেল আছে। তো এটা ডিস্ট্রয় করার জন্য আমাদের কাছে কি আছে জানেন? বোমা আছে। এই বোমা কোথায় কোথায় ফিট করবো দাঁড়ান, আমি বোমা ফিট করে দেখি ভাঙচুর করতে পারি কি। ও ভাই পালাও পালাও পালাও, ফাটে। ও ভাই বোমা কত পাওয়ারফুল ভাই, ভাই দেওয়াল পড়ে গেছে ভাই। দাঁড়ান এই সাইডে লাগাই। ও ভাই জানলা টালনা সব। আচ্ছা আমাদের কাছে রকেট লঞ্চার আছে। ওই দেওয়াল, এই দেওয়াল আমার ঘাড়ে পড়বে ভাই। আচ্ছা আমরা আগে নিচ থেকেই ভাঙি না, নিচ থেকে ভাঙলে তো ভাই পুরো বিল্ডিংটাই নষ্ট হয়ে যাবে, বিল্ডিংটা খসে পড়ে যাবে না। পড়ছে না কেন ভাই? আচ্ছা বোমাটা আমার মনে হচ্ছে বেশি ইফেক্টিভ, বোমা লাগাই দিই এখানে। এই দেওয়ালটা ভেঙে যা। ও ভাই এই সাইডের পুরো একদম ভেঙে দিয়েছি। এখানে একটা লাগাই, পড়ে যা পড়ে যা, দেয়াল পড়ে যা পড়ে যা। এই ভোট ভাই বানাতে যা কষ্ট হয় না, তার চেয়ে বেশি ভাই ভাঙতে কষ্ট হয় দেখছি। মানে ভাঙতে অনেক মজা হচ্ছে ভাই। কি করছি কি আমি ভাই, ওইটা ভেঙে দিয়েছি। হ্যাঁ আচ্ছা বোমা এখানে লাগাই, দূরে যেতে হবে নাহলে আমি ভাই বোমা এলিমিনেট হয়ে যাবো। এক মিনিট, এই বিল্ডিংটা দাঁড়িয়ে আছে কিসে ভাই? ভাই এইটা তো ভাই ভাই গ্র্যাভিটি বলে কিছু নেই ভাই। এই বিল্ডিং আমি বোমা এখানে লাগালাম, দাঁড়া, বিল্ডিং কিসের উপরে দাঁড়িয়ে আছে ভাই? এইটা কিন্তু আজব কাহিনী বন্ধুরা। নিচতলা পুরো ভেঙে দিয়েছি, তাও বিল্ডিং দাঁড়িয়ে আছে ভাই। ও পড়ছে পড়ছে ভাই পড়ছে। ও ভাই কাত হয়ে গেছে, কোন দিকে পড়বে ভাই, দূরে পালাও ভাই। ও ভাই কেমন কাঁপছে ভাই বিল্ডিংটা, এইটুকু লেগে আছে শুধু ভাই। ভাই আমার উপরে পড়ে না যেন আবার। ও পড়ছে ভাই পড়ছে, পুরো বিল্ডিংটা ভাই ফেলিয়ে দিয়েছে ভাই। কত বড় সাইজের বিল্ডিং, কোথায় যাচ্ছে বিল্ডিং? আদম ভাই দেখেন কি করে ফেলেছে ভাই। এই বিল্ডিংটা ভাই পড়ে গিয়েছে, পানিতে গিয়ে পড়েছে ভাই। তাও এখনো আছে ভাই, আমি তো আর যেতে পারছি না এটার ভিতরে, কি করব? এখানে লাগাই যাওয়ার একটা লাইন, পুরোটা ডিস্ট্রয় করা হয়নি ভাই। ও এক মিনিট, আমাদের কাছে ওই ইয়ে আছে না, এইটা দিয়ে ভাঙতে হবে এবার। ও ভাই ভেঙে ভেঙে পড়ছে ভাই। ও ভাই কোথায় মারলাম ভাই আমি?
ও ভাই আমার উপরে পড়বে সব। ভাই আমরা বিল্ডিংটা ফালিয়ে দিয়েছি, কিন্তু ভাই বিল্ডিংটা এখনো ভাই বেঁচে আছে ভাই, কাত হয়ে গেছে পুরো ভাই। এই বিল্ডিং খুলে খুলে পড়ছে ভাই এখনো। ও ভাই আমরা ওখানে গিয়ে আর বোমা লাগাতে পারবো না, তাই নিচ থেকে ভাই ডিস্ট্রয় করছি ভাই। অলরেডি ভাই কাত করে দিয়েছি পুরো বিল্ডিংটা। যাক গ্র্যাভিটি তো আছে ভাই এটাতে, আপনি যাই বলেন। ও ভাই আরে ভাই আমি কিনতে চাই না কিছু। ও ভাই কোথায় উড়ে গিয়েছে ওইটা? ওইটা জানালা ভাই আকাশে উঠতে উঠতে ভাই। ও ভাই এ দাঁড়া ভাই, আরে কোথায় যাচ্ছিস? ওই পানিতে গিয়ে পড়ে গেল, এত উঁচু থেকে ভাই পড়ে গেল ভাই। এখান থেকে যাওয়া, ও ভাই ভুল জায়গায়। বৃষ্টি হচ্ছে নাকি? আরে রকেট লঞ্চার ভাই ঠিক মতো কাজ করছে না ভাই। ও ভাই, ও ভাই ভাই পানি থেকে পড়েছি। ও ভাই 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 এলিমিনেট হয়ে যাবো ভাই, এলিমিনেট হয়ে গেছি। আচ্ছা বন্ধুরা একটা নতুন আকারে ভাঙি বন্ধুরা, আমরা নতুন করে আবার রিসেট করে দিই। আমরা একটু অন্য কায়দায় ভাঙবো ভাই। প্রথমবার আমরা নিচতলা ভেঙেছিলাম, এবার উপরতলা ভাঙতে ভাঙতে যাবো। এক মিনিট, রিসেট করলে ভাই বিল্ডিং রিসেট হয় না? আরে ভাই এটা কিরকম কথা ভাই? ভাই রাত হচ্ছে নাকি? ও বিল্ডিং ভাই নড়াচড়া করছে ভাই, কোথায় যাচ্ছে বিল্ডিং ভাই? এটা এমন করে ড্যান্স করছে কেন এই মেয়েটা? তো আমরা ভাই পুরো গেমটাকে এক্সিট করে ভাই আবার রিস্টার্ট করবো ভাই। কি বানিয়েছে ভাই এটা, হোটেল ডিস্ট্রয়ার ভাই। পুরো বিল্ডিংটা ভাই টচ নচ করছে ভাই, মজা পাচ্ছে অনেক ভাই ভাঙচুর করতে। লোড নিচ্ছে ভাই, এত লোড নেই। ও আচ্ছা বিল্ডিং আমরা কিন্তু পুরোটা পাচ্ছি এবার। ও ভাই এইবার দাঁড়ান, এবার দেখাচ্ছি মজা। এবার আমরা পুরো বিল্ডিংটা উপর থেকে ভাঙতে ভাঙতে আসবো। হ্যাঁ উপর থেকে ভাঙলে ভাই মজাই আলাদা ভাই। উপর থেকে ভাঙবো, উপরে উঠি, উপর থেকে। এখানে লিফট আছে তো ভাই, লিফট। ওই এক মিনিট ভাই, আমি লিফট কোনো কাজের না ভাই, আমি উপরে যাব কিভাবে তাহলে? সিঁড়ি তো থাকবে কোথাও না কোথাও। সিঁড়ি কোথায় ছিল ভাই? এই তো সিঁড়ি ভাই, এইভাবে যাবো। এক মিনিট আগে আমি রকেট লঞ্চারটা সরিয়ে নিই, নাহলে ভাই আমি ভাঙতে ভাঙতে যাবো। ও ভাই দেখেন ভাই কি করেছি আমি, এইখান থেকে পুরো ফাঁকা করে দিয়েছি আমি, সিঁড়িটা ভাঙে না জন্য। আবার ভাই আমাকে পুরো উপরে যেতে হবে না, পুরো উপর থেকে ভাঙতে ভাঙতে আসবো ভাই। আমার এবার এটাই, যেহেতু এটা অনেক উঁচু বিল্ডিং, উপর থেকে দেখবো ভাই কতটা উঁচু ভাই। এত উঁচু থাকার, ও ভাই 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 পুরোটা এসে গেছি আমি মনে হয়। দরজা খোলা যায়, আর দরজার আর পার চলে যাচ্ছি আমি ভাই। কত সুন্দর ভাই হোটেলটা ভাই, দেখেন কত সুন্দর হাইফাই সিস্টেমের ভাই, মোনালিসার ফটো আছে এখানে ভাই। আর দাঁড়ান, এই জানালা আগে, জানালা ভাই দাঁড়ান, জানালা ভাঙতে হবে আগে। আরে বোমা কোথায়?
পালাও, উপর থেকে ভাঙতে ভাঙতে যাবো আমরা। কিছুই হয়নি ভাই জানলার। এবার হবে, এবার হবে, এবার হবে। ও ভাই ফাঁকা করে, এ ভাই তলা কোথায়? ও ভাই এটা কি ভাই, দেখেন ফাঁকা হয়ে গেছে পুরো এইখান থেকে। না ভাই আমি পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। উপর থেকে ভাঙতে ভাঙতে যাচ্ছি বন্ধুরা। মানে সিঁড়ি কোথায়? এই ক্ষতি করেছে ভাই, সিঁড়ি কোথায়? না সিঁড়ি এখানে ছিল ভাই। সিঁড়ির অঞ্চল বাদে ভাই সব ভাঙতে পারবো ভাই। না ভাই আমি নিচে নামবো কিভাবে ভাই? ও ভাই বোমা কত ইফেক্টিভ একটা জিনিস দেখেছেন, একদম পুরো ফাটাতে ফাটাতে বেরোচ্ছে। ওইখানে একটা লাগিয়েছি ভাই, দেখেন পুরো একদম এখানে একটা লাগাই, ভাঙতে ভাই মজা সেই হচ্ছে ভাই। ও ভাই পুরো ব্রেক হয়ে গেছে ভাই, এটার ভিতরে যেতে পারবো না। এইখানে একটা লাগিয়ে দিয়েছি ভাই। ও ভাই যাওয়ার রাস্তা করে পিছনে যাবে, ভেঙে পড়বে, ভেঙে পড়বে। এখানে একটা লাগাই। উপর তালাটা পুরো ডিস্ট্রয় করে নি নাকি? উপর তালাটা ডিস্ট্রয় করে নি ভাই। আর সিঁড়ি টিড়ি আর মায়া করে কি হবে ভাই? ও ভাই এক মিনিট, আমি নিচে চলে এসেছি। এখানে একটা লাগাই ভাই। ভাই সিঁড়ি কোথায়? আমি উপরে যাবো ভাই। সিঁড়ি আর নেই ভাই, সিঁড়ি এই পর্যন্তই ভাই। এখানে একটা লাগাই। পালাও পালাও পালাও। ও ভাই আমার এখানেই আসছে সব ভাই। এই দেওয়ালে একটা লাগাই। ও লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি। ও ভাই কত ভয়ঙ্কর বোমা এটা, মজাই আলাদা ভাই। এখানে একটা লাগিয়েছি ভাই, একটু দূরে সরে যাই। এটা ভাঙবে, এবার ভাঙবে, উপরেরটা পড়বে তো ভাই। এইটা ভাঙলে কি উপরের তালাটা পড়ে যাবে নাকি? কি হবে ভাই আমি নিজেও জানি না ভাই, একটু দূরে যাই। না এখনো ভাঙিনি ওইটা ভাই। ও ভাই কোথায় ফিট করে দিলাম এটা আমি ভাই? উপরের তলাটা পড়ছে না কেন ভাই? এইটা জোড়া লেগে আছে ভাই, পড়বে এবার, পড়বে ভাই। এইখানে একটা লাগাই। ও ভাই আমি শেষ, আমি শেষ। ও ভাই সব আমার উপরে পড়েছে ভাই। আরে ভাই কোথায় ফিট করলাম আমি? ও ভাই এখানে না, এখানে না ভাই, ভুল করলাম আমি। এখানে একটা লাগাই। ও ভাই এখানে একটা মারি। না ভাই এটা তেমন ইফেক্টিভ না ভাই। সবচেয়ে বেশি ভাই এই যে আমাদের বোমা আছে এটাই ভাই কাজ করছে বেশি। আর আমাদের কাছে আনলিমিটেড বোমা আছে নাকি? সেই হচ্ছে না ভাই, কতগুলো আছে ভাই।
ও ভাই হেভি হয়েছে ভাই, হেভি। উপরে যে না পড়ে যাবো ভাই, পড়ে যাবো ভাই। ভাই কি অবস্থা করেছি আমি ভাই বিল্ডিং এর, ভাঙবো ভাই পুরো। এইটা কি হচ্ছে ভাই, এইটা লাগছে না কেন? ও লেগেছে লেগেছে, পালাও পালাও। ও ভাই এই বোমা কিন্তু আমাকেও শেষ করে দিতে পারে দূরে যদি না যায় ভাই। কিছুই তো হয়নি ভাই। আচ্ছা এইখানে একটা লাগাই, আমি একটার বেশি লাগাতেই পারছি না, আমি একটা ফেটে গেলে তারপর আর একটা লাগাতে পারছি। আর একটা লাগাই দিলাম, ফাটবে ফাটবে ফাটবে। ও ভাই উপরের তলাটা ভাই দেখেন কি হচ্ছে। এক মিনিট, এখানে একটা বেড আছে ভাই, কত হাই ফাই ভাই, মনে হচ্ছে বিল্ডিং এর যে মালিক আছে সে নতুন কোনো হোটেল বানাবে। ও উপরেরটা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে পর পর দা আমি বোমা মেরে দিই। ও ভাই নিচ থেকে এইভাবে ধ্বংস করতে পারবো ভাই আমরা। ও ভাই সব খুলে খুলে পড়ছে ভাই, আমার পরে পড়িস না যেন আবার ভাই, খুলে খুলে পড়ে যাচ্ছে ভাই পুরো। আরে আরে আকাশে মারছি কেন আমি ভাই? ও ভাই এবার লেগেছে ভাই, পুরো ভাঙচুর একদম ভাই, পড়ে গেছে, নিচে গিয়ে পড়লো ভাই। এইটা ও ভাই আমিও পড়ে গেলাম ভাই, আমিও পড়ে গেলাম ভাই, পুরো ভাঙতে ভাঙতে নিয়ে যাচ্ছি ভাই। দেখেন ভাই, ভাই ভাঙতে ভাঙতে একদম পুরো বিল্ডিংটা ভাই টসনস করে দিচ্ছে আমি ভাই, একাই যথেষ্ট ভাই এত বড় বিল্ডিং ধ্বংস করার জন্য। ও ভাই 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 ভাই, কিভাবে ভেঙে ভেঙে পড়ছে দেখেন ভাই পুরো ব্লকগুলো। ও ভাই এবার যে কাজ করছে ভালো এটা রকেট লঞ্চারটা ভাই, আমি পড়ে গেলাম ভাই। উপরে উঠবো কিভাবে? সিঁড়ি কোথায়, সিঁড়ি কোথায় ভাই? সিঁড়ি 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 ওই তো আছে ভাই। ভাই সিঁড়িটাও ভেঙে গেছে, সিঁড়িটা কিভাবে ভেঙে গেল ভাই, আমি উঠতে পারছি না ভাই, সিঁড়িটাই ভেঙে গেছে ভাই। কোনো ব্যাপার না ভাই, সব ধ্বংস করে দেবো ভাই। ও ভাই ভাঙতে ভাঙতে বেরোচ্ছে ভাই। ও ভাই আমি পড়ে যাচ্ছি শুধু ভাই। এক মিনিট আমরা একটু নিচে গিয়ে দেখি তো, আমরা এখান থেকে পড়লে বাঁচবো। বেঁচে গেছি ভাই আমরা ভাই। বিল্ডিং উপরতলা ভাই কয়তলা নষ্টই করে দিয়েছি ভাই। দাঁড় নিচ থেকে মারি ভাই রকেট লঞ্চার। ও ভাই মিসাইল পুরো একদম ভাই উপরের দিকে। ও ভাই খুলে খুলে পড়ছে ভাই পুরো একদম বিল্ডিং, পুরো বিল্ডিং খুলে খুলে পড়ছে ভাই, ভেঙে দেবো একদম পুরো, একদম রাখবোই না এটা। আরে মার না। ও ভাই কি ভয়ঙ্কর ভাই, মার। এটা একটু দূরে গিয়ে মারি ভাই, একটু অতিরিক্ত নিকটে হয়েছে, এখান থেকে মারা যাবে ভাই। যা, আবার বৃষ্টি হচ্ছে ভাই।
ও ভাই কোথায় মারলাম এটা? ও এইটা এফেক্টিভ ছিল ভাই, এইটা এফেক্টিভ ছিল। এটা এটা ও ভাই ভালো লেগেছে, এটা খুলে খুলে পড়ছে ভাই। আমি কয়টা ব্লক ফাটিয়েছি সেটাও দেখা যাচ্ছে ভাই। ও ভাই এইটা ভাই অনেক ভয়ঙ্কর ছিল, এইটা অনেক ভয়ঙ্কর। আরে ভাই এটা বোমা বেরই হচ্ছে না ভাই, রকেট লঞ্চার কখন কাজই করে না ঠিকভাবে। ও ভাই ওয়াও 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 ওয়াও, আরেকটু আরেকটু এই জায়গায় মারি। দেখেন কিভাবে খুলে খুলে পড়ছে একদম পুরো ভাই, পুরো ভয়ঙ্কর হিট করছে ভাই। এটা এটা আহা হা, সেই মজা ভাই, সেই মজা। ও ভাই একদম পুরো আস্ত ভাই ভেঙে পড়লো এটা ভাই উপর থেকে। আর কিছু নেই ভাই, দুইটা জিনিসই আছে শুধু। ও ভাই অলমোস্ট ভাই নিচ থেকে আমি ভাই অনেক ডিস্ট্রয় করে দিয়েছি ভাই বিল্ডিংটা, পুরো বিল্ডিং ডিস্ট্রয় করতে হবে ভাই। না না এই সাইডটা দিই। ও ভাই কি ভয়ঙ্কর হিট করেছে এটা ভাই। ও ভাই পুরো কেঁপে কেঁপে উঠছে ভাই পুরো এলাকা। এখানে মানে ভাই কিভাবে সব ভেঙে ছড়িয়ে যাচ্ছে ভাই এই জায়গায়। দেখেন একদম ভাই শেষ ভাই, একদম শেষ। ব্লকগুলো ছাড়িয়ে ছাড়িয়ে পড়ছে কিভাবে ভাই, শুধু তাই দেখেন। এখানে মারলে এফেক্টিভ হবে, মানে দরজাগুলো দেখেন ভাই। ও ভাই এখানে নিকটে মেরে ফেলেছি ভাই, আমি ড্যামেজ খেয়ে যাবো ভাই। ও ভাই কত উঁচুতে গিয়েছি সব ভাই। <laughs> এখানে একটা মারি, এখানে। ও ভাই ওপি ওপি, দাঁড়ান তো একটু, ওই সাইড দিয়ে মারি এবার, ওই সাইড দিয়ে। সবাই এক সাইড দিয়ে মারলে কি হবে? এই সাইড দিয়ে মারি ভাই, এই সাইড তো পুরো ভাই, ওই সাইড তো ডিস্ট্রয় করেই ফেলেছি, এবার এই সাইড ডিস্ট্রয় করবো ভাই। ও ভাই সেই হচ্ছে। ও ভাই আকাশে ছড়িয়ে ছিটে যাচ্ছে পুরো একদম ভাঙতে ভাঙতে। এই ডালে মারি ভাই, বড় হিট করবে এই ডালে মারলে ভাই। এই ডালে কিছু হয়নি, হোয়াটটা কিভাবে সম্ভব ভাই? এই ডালে কিছু হচ্ছে না কেন? আচ্ছা এইখানে নিচে মেরে দেখি তো। ও এইটা কার্যকর। আচ্ছা ওই যে উপরে ওইখানে মারতে হবে ভাই। হ্যাঁ তেমন একটা কাজ করছে না কোনো রকেট লঞ্চারটা। ও ভাই এইভাবে ভাই লাগার দরকার ভাই, আনলিমিটেড মিসাইল আছে আমাদের কাছে ভাই। ভাই অনেকক্ষণ পরে পরে গিয়ে বের হচ্ছে ভাই, রাগ হবে না তাহলে বলেন। ও ভাই আচ্ছা এই দেওয়ালে কিছু হচ্ছে না কেন ভাই? ও এবার হয়েছে, এবার হয়েছে। উপর থেকে ভাঙতে হবে না, উপর থেকে ভাঙতে হয়নি আমার। ও ভাই উপরে ওইটা ছাড়িয়ে পড়ে গেছে পুরো ভাই, উপরের অংশটা ভেঙে পড়ে গেছে। এবার এখানে একটা মারি, ভাই অনেক ইয়ে হয়ে গেছে ভাই, মজবুত বিল্ডিং ভাই, সহজে ভাঙছে না। ও পড়ছে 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 পড়ে, ওই টুকরোটা পড়ে যা। ও ভাই উপরের টুকরোটা ভাই পড়ছে ভাই, প্রায় অলমোস্ট ভাই ডিস্ট্রয় করে ফেলছি আমি পুরো বিল্ডিংটা। এখানে একটা মারি ভাই, এই টুকরোটা পড়বে। ওই যে পড়েছে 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 পড়েছে, ভাই খুলে পড়েছে একদম পুরো। হ্যাঁ আমার উপরে এসে পড়িস না জন্য আবার। ও ভাই ভাই 48,000 ব্লক খুলে খুলে পড়ে গেছে ভাই। ভাই নিচে মেরে ভাই কোনো কাজই হচ্ছে না ভাই, উপরেই মারতে হচ্ছে। এইখানে মারি ভাই, এইটা ভাই দাঁড়িয়ে আছে কেন কোনো ভাই? গেছে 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 ভাই। এই দরজায় মারি, দরজা, এই দরজাটা আগে ভাঙি। দরজা উড়ে গেছে ভাই। ও ভাই পুরোটা ভেঙে ভাই তছনছ করতে চাচ্ছিলাম আমি ভাই, নিচেরটা আস্ত ছিল ভাই তাই ভেঙে দিলাম। কত সুন্দর ভাই, 14 না কত তলা ছিল ভাই বিল্ডিংটা ভাই, এখন 2 তলাও নেই ভাই, এখনো 3 তলা আছে যেহেতু। তা উপরের অংশটা ভাই ভাঙতে ভুলে গেছি আমি, এটা ভাঙি আগে। এখনো দাঁড়িয়ে আছে কেন ভাই ও? তুই এতক্ষণে ভেঙে ভাই নিচে পড়ে থাকবি। ও ভাই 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 রকেট লঞ্চারটা দিয়েই ভাই ভালো ভাঙা গিয়েছে আমি দেখছি। না না একটু ওই সাইডটা ভাঙিতে এবার। আরে ভাই আমি কিনবো না, আরে কিনবো না ভাই। কোথা থেকে যেতে হবে ভাই? এই সাইডটা ভাই, এই দেখেন ভাই পুরো বিল্ডিং ভেঙে ভেঙে কিভাবে পড়ে রয়েছে ভাই।
পেছন সাইডে ভাই দেখেন পুরো একদম ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে আছে ভাই, কত বড় বড় সাইজের টুকরো। আচ্ছা পেছন সাইড এখনো ভালো আছে, এটা ভালো কিভাবে থাকতে দিই আমরা, পেছন দিয়ে ভাঙা শুরু করে দিই ভাই। এটা এত মজবুত ভাই, এটা কিছুই হচ্ছে না। আরেকটা মারতে হবে, দুইটা মারেছি। ও ভাই ফাঁক হয়ে গেছে হঠাৎ করে। আর জানলায় মারলে মনে হয় বেশি কাজ করবে। হ্যাঁ ভাই একটা করে ব্লক ছাড়াচ্ছে ভাই, ইফেক্টিভ হচ্ছে না ভাই তেমন। ও ভাই আমার উপরে পড়েছিল ভাই প্রায়। ওয়াও, এখানে একটা মারি ভাই। দেখেন ভাই পেছন সাইডেরও 12টা বাজিয়ে দিচ্ছি আমরা। আরে ভাই গাছে মেরে বসে আছি ভাই, গাছ অনেক মজবুত ভাই বিল্ডিং এর চেয়েও, গাছের কিছু হচ্ছে না। ওয়াও ভাই উড়ে উড়ে যাচ্ছে ভাই, এত ভয়ঙ্কর হিট করছে ভাই এটা। ও ভাই কিভাবে হিট করছে ভাই, কেঁপে কেঁপে একদম পুরো ভূমিকম্প ভাই। ওরে ভাই কার্পেট গুলো পড়ছে ভাই দেখেন কিভাবে। তো বন্ধুরা ডিস্ট্রয় তো হয়েই গেছে ভাই, এটা থাকা না থাকার সমানই ভাই। দেখেন আমি অলমোস্ট ভাই পুরো ভেঙে ভাই পুরো আইল্যান্ডে ভাই পুরো পুরো একদম ভাই বিল্ডিং এর একদম পুরো গুঁড়ো পড়ে আছে ভাই, পুরো গুঁড়ো পড়ে আছে ভাই। দেখেন চারিদিকে একদম তছনছ করেছি। তো আশা করি আপনাকে ভালো লেগেছে, আর লাইক করবেন অবশ্যই যদি ভালো লাগে। আর আপনারা যারা যারা রোবলক্স খেলেন তারা কমেন্টে বলবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো গেম প্লে ভিডিওতে।